আর তারপর দেখো একদম ফুলে কিন্তু ফেটে গেছে, দেখে তোমরা প্রত্যেকটা পিঠে কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা দেখো কতটা জালিদার হয়েছে, আর পেছনের কালারটাও তো খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই কতটা নরম হয়েছে। দেখো একদম নরম তুলতুলে, সারা দিন ধরে থাকবে, পরের দিন পর্যন্ত থাকবে, তো তবু এরকম কিন্তু নরমই থাকবে। আর দেখো একদম ফুলে ফেটে গেছে একবারে লুচির মতো। তো চলো ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা জালিদার হয়েছে। এই দেখো, দেখে বুঝতে পারছো যে পিঠেটা কতটা জালিদার হয়েছে। এমনি তো পেছনটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা জালিদার হয়েছে। তো একদম পারফেক্ট নরম তুলতুলে, একেবারে অ্যালুমিনিয়ামের কড়াই, কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠে রেসিপিটা বানানো এতটাই সহজ। এটা তুমি দুদিন রাখতে পারো, দুদিন রেখে খেলেও কোনো অসুবিধে নেই, এরকম নরমই থাকবে, কোনো রকম শক্ত হবে না, কিচ্ছু হবে না একদম। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা শীতকাল মানেই পিঠে পুলি, তো আজকে আমি আবার একটা পিঠে রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই কয়েকদিন আগে তোমাদের সঙ্গে আমি চিতই পিঠের recipe শেয়ার করেছি। তো আজকে তোমাদেরকে অন্য ধরনের চিতই পিঠে বানিয়ে দেখাবো, কোনো রকম ঝামেলা হবে না, গ্যাসের ওভেনে অ্যালুমিনিয়ামের কড়াইতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে, আর তোমরাও খুব সহজেই গ্যাসের ওভেনে অ্যালুমিনিয়ামের কড়াইতেই চিতই পিঠে বানিয়ে নিতে পারবে শুকনো চালের গুঁড়ো দিয়ে। তো চলো কীভাবে বানাচ্ছি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়ে এই যে মেজারিং কাপে করে আমি তিন কাপ জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা আমার মানে কষকষে গরম হয়ে গেছে, আঙুল দেওয়া যাবে না, এরকম গরম করতে হবে জলটা, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এইভাবে যদি তোমরা চিতই পিঠে বানাও, এতে বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ব্যবহার করতে হবে না, এমনি ফুলকো ফুলকো হয়ে যাবে। তো জলটা আমার গরম হয়ে গেছে, যেই কাপে মেপে আমি মানে জল দিচ্ছি সেই কাপে মেপেই আমি কিন্তু শুকনো চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি তিন কাপ জল দিয়েছি, দু কাপ শুকনো চালের গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি এক থেকে দু মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমার দু মিনিট মতো হয়ে গেছে, দু থেকে তিন মিনিট মতো রাখলেই হবে। এবার এটাকে ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ রেখেছি।
এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা হাত দেওয়া যাচ্ছে এমন গরম আছে, এই দেওয়া যাচ্ছে এরকম গরম। এবার এটাকে আমি ভালো করে এইভাবে সুন্দর করে মেখে নেব। যত ভালোভাবে মাখা হবে পিঠেটা তত ফুলকো ফুলকো হবে আর পিঠের গাটা কিন্তু মসৃণ হবে। তো চলো এরকমভাবে কিন্তু আমি পাঁচ সাত মিনিট ধরে এটাকে আমি মেখে নেব এইভাবেই। অনেকক্ষণ ধরে এটাকে মাখবো, যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো ভাব আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে হাত দিয়ে সুন্দর করে কিন্তু মাখতে হবে। একটা আঠালো ভাব আসলে তখন জান বুঝতে হবে যে এটা পারফেক্ট হবে একদম। বন্ধুরা, এটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। যত বেশি মাখা হবে তত কিন্তু পিঠেটা কিন্তু মোলায়েম মসৃণ হবে। আর দেখো হাত দেখো একদম কেমন হয়ে গেছে, একটা জড়ো জড়ো টাইপের। তো চলো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আমি এক ঘন্টা মতো রেখে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, আর আধ ঘন্টা পরে এক ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এক ঘন্টা পরে ফিরে এসেছি। এক ঘন্টা পরে ফিরে এসে দেখো অনেকটাই আরও মোটা মোটা হয়ে গেছে, যেহেতু শুকনো চালের গুঁড়ো তো তাই। তো আরেকটুক্ষণ আমি এটাকে হাত দিয়ে এইভাবে আবারও চটকে নেব পাঁচ সাত মিনিট মতো। আরও পাঁচ সাত মিনিট এইভাবে মেখে নেওয়ার পর এবার আমি আবারও জল দেব। তো আবারও জলটা দিচ্ছি, সেটাও কিন্তু গরম জলই ব্যবহার করছি। দেখো এরকম একটা সুন্দর ব্যাটার রেডি হয়েছে। আর আমি আরও পাঁচ সাত মিনিট মতো এরকমভাবে সুন্দর করে মেখে নিয়েছি। এবার যেটা দেব এই যে নারকেল। তো চলো এবার আমি নারকেল দিয়ে দিলাম এর মধ্যে। আর নারকেল দেওয়ার পর আবারও আমি পাঁচ সাত মিনিট এইভাবে সুন্দর করে মেখে নেব। আমি আবারও পাঁচ সাত মিনিট মতো এটাকে মেখে নিয়েছি। এবার আমি আরেকটা বাটি নিয়েছি, আরেকটা বাটিতে আমি ব্যাটারটা অল্প পরিমাণে ভাগ করে নিচ্ছি। এই যে ব্যাটারটা আমি ভাগ করে নিয়েছি অল্প পরিমাণে, তাতে আমি দিয়ে দিচ্ছি লাল রঙের ফুড কালার। অল্প পরিমাণে দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এটাই আমি লাল ফুড কালার মেশালাম এই কারণেই। তো চিতই পিঠে তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, তো আজ এইটা একেবারে নতুন ধরনের একদম। তো কিভাবে বানাচ্ছি তোমরা সেটা পুরো দেখো, দেখলে বুঝতে পারবে যে দুটো কালার আলাদা আলাদা কেন করলাম। তো চলো এবার আমি হাতটাকে ধুয়ে ফ্রেশ হয়ে আসি।
বন্ধুরা, এবার আমি গ্যাসে একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দিয়েছি। তোমাদেরকে বলেছি যে আমি অ্যালুমিনিয়ামের কড়াই আজকে বানিয়ে দেখাবো। তো দেখো অ্যালুমিনিয়ামের কড়াইটা বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। করে নিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। কড়াইটা আমার ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এইবার আমি এখানে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার যে লালটা করেছিলাম সেই লালটাকে মিডিলে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটা। এবার আমি চারপাশ থেকে একটা ভেজা কাপড় এইভাবে আটকে দিলাম। এই কাপড়ের ভাপেই পিঠেটা সেদ্ধ হবে আর ফুলে উঠবে। এক থেকে দু মিনিট অপেক্ষা করব। এক থেকে দু মিনিট পর এটা খুলে দেখব। এক দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। প্রথমে কাপড়টা সরিয়ে নিলাম, আর তারপর দেখো একদম ফুলে কিন্তু ফেটে গেছে। দেখে তোমরা বুঝতে পারছো, দেখো যেখানটায় কালারটা দিচ্ছি একেবারে ফুলে ফেটে গেছে। তো চলো এটা এবার আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম ফুলে ইয়ে হয়ে গেছে। আর পেছন দিকটাও কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি আবারও একটা দিয়ে দিচ্ছি। মাঝখানে যে কালারটা দিয়েছিলাম সেই কালারের ব্যাটারটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জলে ভেজানো কাপড়টা দিয়ে দিলাম। এবার এক থেকে দু মিনিট পর খুলে তোমাদেরকে দেখাবো। আরও এক দু মিনিট মতো হয়ে গেছে, এটাও খুলে নিচ্ছি। আর দেখো এটাও কত সুন্দর ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছো চারধার থেকে একদম পুরোটাই ফুলে গেছে পিঠেটা, ফেটে গেছে মাঝখানটা একদম ফুলে। এই দেখো মাঝখানটা একদম ফুলে ফেটে গেছে। তো চলো একই রকমভাবে আমি সব পিঠেগুলোই বানিয়ে নেই। একই রকমভাবে আমি সব পিঠেগুলোই বানিয়ে নেব। করছি হয়েছে, ব্যাস। একই রকমভাবে আমি চিতই পিঠেগুলোকে এক এক করে সব বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠে কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তোমরা দেখো কতটা জালিদার হয়েছে, আর পেছনের কালারটাও তো খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই কতটা নরম হয়েছে। দেখো একদম নরম তুলতুলে, সারা দিন ধরে থাকবে, পরের দিন পর্যন্ত থাকবে, তো তবু এরকম কিন্তু নরমই থাকবে। আর দেখো একদম ফুলে ফেটে গেছে একবারে লুচির মতো। তো চলো ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা জালিদার হয়েছে। এই দেখো দেখে বুঝতে পারছো যে পিঠেটা কতটা জালিদার হয়েছে। এমনি তো পেছনটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা জালিদার হয়েছে। তো একদম পারফেক্ট নরম তুলতুলে, একেবারে অ্যালুমিনিয়ামের কড়াই, কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠে রেসিপিটা বানানো এতটাই সহজ।
এটা তুমি দুদিন রাখতে পারো, দুদিন রেখে খেলেও কোনো অসুবিধে নেই, এরকম নরমই থাকবে, কোনো রকম শক্ত হবে না, কিচ্ছু হবে না একদম। বন্ধুরা, আমার এই পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই পিঠেটা মানে চিতই পিঠে কিন্তু একটু অন্যরকমভাবে বানিয়েছি, তো আমি বউ সুন্দরী চিতই পিঠে নাম দিলাম। তোমাদের কমেন্টে তোমাদের কোনো যদি নাম থাকে অবশ্যই জানিও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।